হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া, চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা vlog নিয়ে। আজকের ভ্লগে তোমাদেরকে অনেক ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তাই তোমরা কিন্তু গোটা ভ্লগটা দেখতে থাকো।
গাইস, আমরা আজকে দুপুরবেলা বেরিয়েছি, আমার বর আমাকে নিয়ে এসেছে। এই দেখো
কি রোদ, বাপরে বাপ, প্রচুর রোদ।
প্রচন্ড রোদ, গরমের মধ্যে আমরা এখন ঘুরছি, আর ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি।
আর এই আমি এখন গাড়ি চালাচ্ছি এরকম ভাবে, এই দেখো
দুজনকে বেকার দেখতে লাগছে।
বহুত গরম, বহুত রোদ, আমার গাড়ি এখন চলছে।
এটা এখন চলছে না, তুমি চালাচ্ছ। দেখো আমি আজকে সত্যি সাথে সেজেছি, মাথায় পুরো ঘোমটা।
নাও,
অনেকে জিন্স পরা নিয়ে প্রবলেম থাকতে পারে, তাদের জন্য আমি দেখিয়ে দিলাম যে ঘোমটা দিয়ে রেখেছি।
দিনের বেলায় কত সুন্দর গঙ্গার ঘাট। তুমি স্নান করবে নাকি? সবাই স্নান করছে দেখো।
হ্যাঁ
সত্যি করবে?
হ্যাঁ, যাচ্ছ না, ওই বাচ্চাটা সাঁতার কাটছে।
তাই এখানে অনেক রোদ, কিন্তু খুব সুন্দর। আর আমার বর এখানে সত্যি সত্যি বলছে স্নান করবে। Can you imagine it? খুলে দিয়েছে সব।
আমি না খাবো রাখতে
এই যা বাপরে বাপ, দেখো আমার বর পুরো একদম বিচ সাইড রেডি হয়ে গেছে, পুরো একদম প্যান্টটাও সেরকম পরেছে, গোয়াওয়ালি প্যান্ট।
প্যান্টটাও সেরকম পড়েছি।
যা বাবা, তুমি সত্যি স্নান করবে?
হ্যাঁ,
আর গাইজ আমি তো সাঁতার জানি না, বাট ও জানে বলছে। এখানে অনেকেই স্নান করছে যদিও, জোয়ারের জল। তোমার কুকুরও আছে।
ঠান্ডা জল,
সরাও ওকে, সরাও। ইস, কুকুরের গায়ের জলটা তোমার গায়ে লাগছে। এইদিকে স্নান করো, এইদিকে দাও, আমার হাতে দাও। হুম, ওইদিকে, এইদিকে স্নান করো, ওদিকে ফাঁকা আছে।
ওদিকে রোদ আছে। আস্তে আস্তে
রোদ সব দিকেই আছে বাবু। এই কুকুর, তুই আবার এদিকে আসছিস? তোকে ভিডিওতে নেবো না আমি, I am not interested. ডুব মারো, ডুব। কত পুণ্য হচ্ছে তোমার। ওরে বাবারে। হ্যাঁ না শোনা, আমার নামার কোনো ইন্টারেস্ট নেই। এখানে কুকুর প্রেম করছে। হ্যাঁ, আসার সময় একটু নিয়ে আসবে জল, মাথায় ছাড়াবো। আর স্নান করো, ঝাঁপ মারবে। ও ওখানে শেষ। ইয়ে সিঁড়ি, সিঁড়ি কত দূর আছে দেখি।
আছে, অনেকটাই আছে।
দাঁড়া আমি একটু নামছি, মানে এদিক পর্যন্ত।
নেবো না, নেবো না, হ্যাঁ হ্যাঁ, আরো আরো বসতে পারো এখানে।
আমি মানে এত দূর। হ্যাঁ না না আমি বসবো না। এইদিকে এসো।
সোজা যা। হ্যাঁ, আর যেতে হবে না, চলে আয়, বাড়ি যাবো এবার, চলে আয়, চলে চলে। আর একটু গেলি না? কি বড় বড় ওখানটা না, মানে ভাঙা জায়গা। যাস না,
এইদিকে এসো, আমি বারণ করছি কিন্তু,
অর্ণব চলে আয় এদিকে, ব্যাকে চলে আয়, চলে আয়,
এইদিকে এসো।
নে আবার রেস্ট নিয়ে নিচ্ছি, আর একটু যা, সাঁতার কেটে যা, এমনি হেঁটে যা তো, সাঁতার কেটে।
যা।
যা রে ভাই, ওইদিকে যাচ্ছে দেখেছো,
ওই সোজাসুজি এদিকে ডান দিকে যাবি না, এই সোজাসুজি সাঁতার কেটে যা, সেখানে ঠাই আছে।
আর না, চলে আয়।
কত দূরে চলে গেছো।
হাঁপিয়ে গেছে। আগে ওই দমে কোথায় পৌঁছে যেতে, হ্যাঁ এখন নদী যেতেই হাঁপিয়ে যায়। অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন, হ্যাঁ বারো তেরো বছরের বেশি, তার বেশি গঙ্গায় আসি কি করে। এই বাবা
আর একটা বাচ্চা ওইদিকে চলে গেছে অনেক দূরে।
চলে আয়। কি বললা যা? না
এসো এসো এসো,
ওরা লঞ্চে উঠবে বলে মানে যাচ্ছে।
চলে আয়। মেয়ে এখন কোন ক্লাস হলো?
দেখেছো কিরকম বদমাস।
সেভেন না সিক্স?
চলে এসো,
না, মেয়ে অনেক পরে। শোনো, শিখবি সাঁতার শিখবি?
হ্যাঁ।
নিয়ে এখানটা এরকম ভাবে ভাস, এরকম ভাবে ভাস।
ওরা পাঁচ বেরোবো।
চলে এসো, চলে এসো।
এই দেখ পাটার হাতটা এরকম কর। আয় চলা, এখানটা কর। না থাকতে হবে না, এরকম করে সাঁতারটা কাট, শিখে যাবি, শিখে যাবি।
সোনু কালো হয়ে যাবে কিন্তু। এখানে আমি একদিন আসবো, হ্যাঁ, এখানে এমনি চা চুপ দে। চলে এসো বাবু, আর থাকতে হবে না, লাঞ্চ টাইম পেরিয়ে যাচ্ছে, লাঞ্চ টাইম। দেখো আমার বর কথা শুনছে না। আমার বর অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই সাঁতার কাটতে জানে, বাট আমি জানি না। তাই আমার শ্বশুরমশাই বলছিল আমাকে সুইমিং ক্লাসে ভর্তি করে দেবে, কিন্তু আমি বলেছি যে গরমকালটা আগে যাক, কারণ ঘরের মধ্যে সত্যিই মানে ফ্যান বা এসি চালিয়ে বসে থাকতে যতটা ভালো লাগে বাইরে যেতে একদমই ইচ্ছে হয় না। রাত্রে টুকটাক বেরালে ঠিক আছে, বাট রাত মতো সুইমিং শেখা পসিবল না। আর আমার রোদে বেরালে ভীষণ মাথা মানে ব্যথা করে, তো অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো।
রোদে অবস্থা আমার একদম খারাপ হয়ে গেছে। আমার বড় দিকে আছে, প্রচন্ড গরম লাগছে আমার, পুরো ঘেমে গেছি। এখন আমরা বাড়ি যাব। বাপরে বাপ, কি গরম।
তো তারপরেই বাড়িতে আসার সময় দেখতে পেলাম যে কুলফি, তাই বড় সবার জন্য কুলফি নিয়ে এসেছিলো, আর আমি হচ্ছে গিয়ে কুলফি খাচ্ছিলাম। এসেই এসিটা চালাতে হয় না, তাই একটু ফ্যানের হাওয়ায় জিরিয়ে নিচ্ছিলাম।
बेबी तुम्हें कैसा लगा?
क्या बहुत अच्छा।
আমার মা ওদিকে কুলফি বানাচ্ছে, তাই আমরা কুলফি কিনে খাচ্ছি। আজকে শাশুড়ি মাকে দিয়েছে, দেখাও তোমার কুলফি, খাও একবার। আজকে সুগারের জন্য টেনশন করেনি,
রোজ রোজ আর কি ভালো লাগে?
সেটাই। দেখো বাচ্চারাও কুলফি খাচ্ছে, কুলফি খেয়ে দেখা কাইসা হ্যায়। আর বাচ্চার সাথে আরেকটা বাচ্চাও এসছে।
তারপরে বাচ্চারা যাওয়ার পরে এসি চালিয়ে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে এসেছিলাম জিমে, কালকে এসে লাইভ করেছি। আর আমার শ্বশুরমশাই দেখো আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো, ওটা আমি লাইভেই দেখিয়েছি তোমাদেরকে। আর এইদিকে দেখো হচ্ছে আমি খেয়ে যাচ্ছি, এইদিকে শ্বশুরমশাই রয়েছে। আর অনেক দিন ধরেই তেল লাগানো হয়নি, তাই একটা জড়িবুটি তেল বানানো হয়েছিল, যেটা শুনলেন এই চুলটা ঠিক থাকে, তাই হচ্ছে বরকে বলেছিলাম একটু তেল লাগিয়ে দিতে। তারপরে যে কী হাল করেছে সেটা তো আমার বরকেই তোমরা দেখতে পাচ্ছ।
একেবারে
This is called champi.
A jumping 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 চাপাক jumping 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 চাপাক jumping jumping.
এই শুধু এইখানে তেল লাগবে?
আমারটাও করুনি না, সব জায়গায়।
এরকম ভাবে তেল লাগায়?
ইয়েস শোনো, এই যে লাগা, এই যে তেল, এই যে তেলটা যে করছি, তুমি যে কত পুণ্যি করেছিলে,
চুলটাকে পাট করো, ভদ্রভাবে করো। হুম, আর চুলগুলো জট লেগে যাবে তো।
জল লাগালে চিরুনি আছে, সব লেগে যাবে, তুমি চিন্তা করো না।
আরে এই চুলগুলোতে তো লাগলো না তেল, কোথায় লাগাও তুমি?
এই তো দেখো, দাঁড়াও,
কোথায় তেল লাগছে?
এই তো, তুমি চাপ নিচ্ছ কেন?
তুমি একটা জায়গাতেই ঢেলে দিলে। ভাই বাহুবলী জোর দিয়ে চুলে কিছু করা যাবে না, সব চুলে লাগাতে হবে তেল।
এখন তুমি চুলে এরকম তেল লাগিয়ে দিচ্ছ, সবাই আবার বলবে যে স্বামী বলবে না, আবার
স্বামী তুমি আমার চুলে তেল লাগিয়ে দাও।
এই স্বামীকে দিয়ে চুলে তেল লাগা।
আর একটু তেল লাগবে কি?
না না, তেল লাগবে না।
তুমি এইখানেই সব তেল দিয়ে দিয়েছো। সব চুলগুলোতে এই যে পাট করতে হয়, নাহলে চুলের মধ্যে তেলটা লাগবে কি করে?
এ ভাই, আমি বাবার জন্মে কোনোদিন কাউকে তেল লাগাইনি এরকম চুলের মধ্যে, ঠিক আছে? তো এই
তুমি আমাকে তো তেল লাগিয়েছিলে বিয়ের আগে ভালোই, সেইটা কর।
হ্যাঁ
তেল না লাগালে লোকে বিয়ে করে? মানে এমনি আর কি, জাস্ট পটানোর কথা বলছি।
দেখি
তেল নেবে আরো, নিয়ে নাও তেল। তেল কম হয়ে গেছে।
দেখি কি মাম্মু।
আরে সব জায়গায় লাগাও, ইয়ার কি না, ইয়ার কি না।
আরে আমি সিরিয়াসলি করেই করছি।
এইটার মধ্যে এটা হচ্ছে জড়িবুটি তেল, এটাকে জড়িবুটি বানানো হয়েছে, ঠিক আছে? ভাই তেল ঢাললো দেখো, এটা সুন্দর করে লাগাও।
এটা হচ্ছে স্কার্ফ, ওকে।
এটা স্কার্ফ। ভাই নিজেকেই দেখছে, ভিডিও করছি মানে হচ্ছে সবাই দেখে নাও, ভিডিওটা তো ওকে দেখা যাচ্ছে বলেই ও হচ্ছে এই তেলটা লাগিয়ে দিচ্ছে। ভাই চুলে জ্বর লাগলে গেলে এইদিকে পিছন দিকে লাগাও, হাতগুলো ঢুকিয়ে দাও তাহলেই লাগে যাবে।
এই
তো যেটা হচ্ছে সবাই দেখে যে যেভাবে হচ্ছে রোম্যান্টিক ওয়েতে লাগানো হয়, এটা যদি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিই সবাই ভাবে কতই না ভালো জিনিস।
না বেশ সুন্দর লাগছে মুখটা।
এইদিকে লাগাও এবারে। ই বাবা, এটা কি হলো? এরম করছো কেন? আমার চুলের মধ্যে নোংরা নেই। ও মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে। মডেলের পোজ দিচ্ছ কেন? তুমি লাগাচ্ছ তেল, তোমার এখন মানে বারবার শপের মতন করা উচিত। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
ব্যাস হয়ে গেছে, চলো টাটা বাই বাই।
এবারে মামনিকে ডাকতে হবে, মামনি এবার চুলটা ঠিক করে দেবে। চুলের জট ফট লাগিয়ে একসা করে দিল।
The main thing is, শাশুড়ি মা একটু কাজ করছিল, তাই বলেছিলাম বরকে তেল লাগিয়ে দিতে। আমার বর অন্যান্য কাজগুলো তো ঠিকঠাক করেই লাগিয়ে দেয়, বাট চেষ্টা করে আলতা পরানো থেকে শুরু করে সব কিছুই বেচারা করার চেষ্টা করে, কিন্তু তেল লাগাতে বেচারা একদমই পারেনি। তাই ও কোন সিরিয়ালে দেখেছিলো এরমভাবে চামড়ি করা হয়েছিলো, সেটাই ও করে দিয়েছে। তারপরে শাশুড়ি মাকে বললাম যে চুল ফুল পুরো জট লাগিয়ে দিয়েছে আমার বর, একটু ঠিকঠাক করে দাও। তার আগে আমার মা, বিয়ের আগে মা তেল লাগিয়ে দিত, আমি যদিও চুলে তেল খুব একটা লাগাই না, আর এখন শাশুড়ি মাকে বলেছি যে লাগিয়ে দিতে, এর আগেও লাগিয়ে দিয়েছে আমাকে, তো ওটাই লাগিয়ে দিচ্ছিলো। আর আমি ভাবলাম যে বরের ভিডিওটা তুলেছি, শাশুড়ি মার ভিডিওটাও একটু তুলে নিই। তেল লাগিয়ে চুলটা আমাকে বেঁধে দিয়েছিলো, ঠিক যেরকম আমার মাও আমাকে বেঁধে দিত বিয়ের আগে। তো খুব একটা আমি তেল লাগাতে পছন্দ করি না, পরের দিনই শ্যাম্পু করে নিই, তাই আজকে আমি শ্যাম্পুটা করে নিয়েছি। তো যাই হোক, বর যেভাবে চুলের জটটা লাগিয়ে দিয়েছিলো তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। আর চিরুনিও নিয়ে এসছে দেখো, এটা সেই হচ্ছে বাপি যখন চুলে কালার করে সেই চিরুনিটা, ঠিক আছে, যেটার মধ্যে কালার লেগে আছে, মানে কি আর বলবো। তো সেটাতে কোনো রকম প্রবলেম নেই। তেল তো লাগানো হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি আমাকে জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হচ্ছে এভাবেই আমার পাশে থাকো। Thank you so much সবাইকে। তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। Love you all.